আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 15 নম্বর প্রবলেমটি সমাধান করব। 15 নম্বর প্রবলেমে বলা আছে a to the power 4 plus a square plus b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b square সমান 4 হলে ক নাম্বার a square plus b স্কোয়ারের মান নির্ণয় করো এবং খতে কি করতে বলছে, এ বি এর মান নির্ণয় করতে বলেছে। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8, এটা দেওয়া আছে। এটাকে আমরা ধরে নিলাম এক নং সমীকরণ এবং এখানে দেওয়া আছে যে a square plus a b plus b square is equal to 4 দেওয়া আছে। এটাকে আমরা ধরে নিলাম দুই নং সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখো এখানে এ স্কোয়ার আছে, এ বি আছে, বি স্কোয়ার আছে, আর এখানে a to the power 4, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে কত b to the power 4। আমরা এটাকে এক নং সমীকরণকে এই ফরম্যাটে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখবো যে এক নং হতে পাই, এক নং হতে পাই। তাহলে দেখো এক নং হতে পাই, এক নং কি আছে, এক নং এ আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই এ স্কোয়ারকে যদি লিখি যে এ স্কোয়ার হোল স্কোয়ার লেখা যাবে না? হ্যাঁ, লেখা যাবে। আবার দেখো এখানে বি টু the পাওয়ার 4 কে আমরা লিখবো যে প্লাস এখানে কত বি স্কোয়ার হোল স্কোয়ার। দেখো মানের কোনো পরিবর্তন হলো না, আমরা এটা মানে এটা আর এটা মানে কত এটা, মানের কোনো পরিবর্তন হয়নি। প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে এ স্কোয়ারটাকে যদি আমরা সূত্রের এ ধরি, বি স্কোয়ারটাকে যদি আমরা সূত্রের বি ধরি, তাহলে দেখো তো এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আর এখানে যেহেতু প্লাস আছে, আমরা যদি এখানে মনে করি যে প্লাস 2ab, তাহলে দেখো এ হলো এ আর এখানে বি হলো কত বি স্কোয়ার, এটা হলো বি। তাহলে দেখো তো সূত্র পড়ে যাচ্ছে না, A square plus 2ab plus b square সূত্র পড়ে যাচ্ছে? হ্যাঁ, সূত্র পড়ে যাচ্ছে। কিন্তু দেখো একটু মানের পরিবর্তন হয়ে গেল। কি পরিবর্তন? এখানে দেখো একটা স্কোয়ার বি স্কোয়ার আছে, একটা স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে কয়টা হয়ে গেছে, দুইটা স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দেখো একটা আমরা বেশি লিখে ফেলেছি, সেই একটা আমরা বেশি যে লিখে ফেলেছি সেটা আমরা কি করে দিলাম, এখান থেকে একটা স্কোয়ার বি স্কোয়ারকে কি করে দিলাম, বিয়োগ করে দিলাম। তাহলে এবার দেখো তো এখানে plus 2 square B square থেকে একটা স্কোয়ার বি স্কোয়ার চলে গেলে থাকবে কি একটা স্কোয়ার বি স্কোয়ার। দেখছো, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। আর এখানে আছে সমান 8, আমরা সেই সমান 8টাকে দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী দেখো এখন আমাদের এটুকুর মধ্যে সূত্র পড়ে গেছে a plus b whole square. দেখো a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square সূত্র পড়ছে এটুকুর মধ্যে। আমরা সেই সূত্রটা আমরা এখানে লিখে দিব।
তাহলে দেখো আমাদের এখানে সূত্রের এ হলো এ স্কোয়ার, এ স্কোয়ার হলো সূত্রের এ প্লাস এখানে সূত্রের বি হলো বি স্কোয়ারটা, এই হলো সূত্রের বি। তাহলে দেখো এ প্লাস বি, এ হলো কত? হোল স্কোয়ার, আর এ হলো মাইনাস। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি আমরা লিখি যে এ বি হোল স্কোয়ার, লেখা যাবে না? লেখা যাবে। আর এখানে আছে সমান কত? 8। প্রিয় শিক্ষার্থী দেখো এখন আবার সূত্র পড়ে গেল, কি সূত্র? এটুকু যদি আমরা সূত্রের এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস, এটা যদি সূত্রের বি হয় তাহলে বি স্কোয়ার, অর্থাৎ কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে আমরা এখানে লিখবো, আমরা জানি A square plus B square, A square minus B square সমান A plus B into A minus B. তাহলে দেখো এটুকু হলো এ, এটুকু হলো সূত্রের এ। আমরা এখানে লিখে দেব যে এ হলো এ প্লাস বি, বি হলো কত? এ বি, এ বিটা হলো কি সূত্রের B into A minus B. এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা হলো সূত্রের এ, তাহলে এ হলো A A minus B, B হলো এখানে কত? এ বি, আর সমান আছে কত? 8। আমরা একটু এটাকে সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে কি হবে এখানে যে এ স্কোয়ার প্লাস এ বিটাকে আমরা আগে দিয়ে দেই এ বি, আর বি স্কোয়ারটাকে আমরা শেষে লিখে দিই। এখানে ঠিক তাই করব, এখানে আমরা এই এ স্কোয়ার লিখলাম, মাইনাস এ বিটাকে আমরা এখানে দিলাম, আর এখানে প্লাস বি স্কোয়ারটাকে দিয়ে দিলাম, সমান আছে কত? 8। প্রিয় শিক্ষার্থী আমরা এখন এই এখানে দেখো A square plus A B plus B স্কোয়ারের মান দেওয়া আছে 4, সেই মানটা আমরা এখানে বসিয়ে দিব। আমরা এখানে বসিয়ে দিই, তাহলে দেখো এখানে যদি বসিয়ে দিই তাহলে কি হবে যে এইটুকুর পরিবর্তে আমরা বসাবো 4, তাহলে আমরা এখানে 4 দিয়ে দিলাম। আর এখানে আছে দেখো A square minus A B plus কত? বি স্কোয়ার সমান 8। এখন আমরা 4 যেহেতু লেফট হ্যান্ড সাইডে গুণ আকারে আছে, 4কে যদি আমরা রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব যে A square minus A B plus B square, A square minus A B plus B square সমান, তাহলে এখানে 8 ডিভাইডেড বাই কত হবে? 4। যেহেতু আমাদের এখানে 4 গুণ আছে তাই রাইট হ্যান্ড সাইডে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। সুতরাং এখানে দেখো A square minus A B plus B square is equal to 8কে 4 দ্বারা ভাগ করলে কত হবে? 2 হয়ে যাবে। এটাকে আমরা 3 নং সমীকরণ দিলাম, এটা হলো 3 নং সমীকরণ। প্রিয় শিক্ষার্থী আমাদের যেহেতু এই কতে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, তাই দেখো আমরা যদি 2 আর 3 যোগ করে দেই তাহলে এখানে প্লাস এবি আর এখানে মাইনাস এবি হয়ে যাবে, চলে যাবে, থাকবে স্কোয়ার আর বি স্কোয়ার। তাহলে আমরা এখন কি করব, এই ক নাম্বারটা করার জন্য, এই ক নাম্বার করার জন্য 2 ও 3 নং সমীকরণ যোগ করে পাই বা যোগ করি। 2 ও 3 নং সমীকরণ সমীকরণ যোগ করি, তাহলে দেখো যোগ করি, তাহলে দেখো এখানে 2 নং সমীকরণ আছে যে A square plus A B plus B square is equal to 4, এটা আমরা লিখে নিলাম। আর এখানে 3 নং সমীকরণ আছে A square minus A B plus B square সমান 2। তাহলে দেখো আমরা এটাকে কি করব, যোগ করব। যোগ করলে এখানে দেখো প্লাস এ বি আর এখানে মাইনাস এ বি চলে যাবে, তাহলে এখানে থেকে যাবে কি, এখানে plus square plus square 2 A square plus এখানে plus B square plus B square 2 B square সমান কত, 4 আর 2 যোগ করলে হবে 6। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে 2টাকে কমন নিই, 2 কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার প্লাস এখানে থাকবে কত, বি স্কোয়ার সমান 6। এখন 2 দ্বারা ওই পাশে ভাগ করে দিই, তাহলে এখানে হবে A square plus B square equal to 6 divided by 2, সুতরাং A square plus B square equal to কত, 3। দেখো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত পেলাম, 3 পেলাম। এটা একটা অ্যান্সার হলো, এটা আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বেরিয়েছে, আমাদের এটা একটা অ্যান্সার। এখন দেখো আমাদের কি করতে হবে, খ নাম্বারে এ বির মান নির্ণয় করতে হবে। কার মান নির্ণয় করতে হবে, এ বির মান নির্ণয় করতে হবে। এই এ বির মান নির্ণয় করার জন্য আমরা এই 2 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণ বিয়োগ করব। তাহলে দেখো আমরা এখন লিখব যে 2 নং হতে 3 নং সমীকরণ বিয়োগ করে পাই বা বিয়োগ করি। 2 নং হতে 3 নং সমীকরণ বিয়োগ করি, তো বিয়োগ করি, দেখো 2 নং সমীকরণটা আছে যে A square plus A B plus B square is equal to 4, আর 3 নং সমীকরণ কি আছে, 3 নং সমীকরণ আছে যে A square minus A B plus B square is equal to 2। আমরা এখন কি করব, বিয়োগ করব। প্রিয় শিক্ষার্থী আমরা জানি বিয়োগ করলে কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস, এখানে প্লাস এটা হয়ে যাবে কি মাইনাস, এখানে প্লাস হয়ে যাবে কি এখানে মাইনাস, এখানে প্লাস আছে এটা হয়ে যাবে কি মাইনাস। এখন দেখো কি হলো, এই প্লাস স্কোয়ার আর মাইনাস স্কোয়ার চলে যাবে, প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার চলে যাবে, থাকবে কি এখানে প্লাস এ বি আর এখানে প্লাস এ বি সমান কত, plus 2 A B, 2 A B সমান 4 থেকে 2 বিয়োগ করলে হবে এখানে কত 2। এখন দেখো 2 এ বির সাথে গুণ আছে, 2কে যদি আমরা রাইট হ্যান্ড সাইডে পাঠাই তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখবো যে A B is equal to 2 divided by 2, সুতরাং A B is equal to কত 1। তাহলে দেখো আমরা এখানে এ বির মানও পেয়ে গেছি, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এ স্কোয়ার বি স্কোয়ারের মান 3, আর এখানে এ বির মান কত পেলাম 1। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। আশা করি সব অঙ্কটি বুঝতে পেরেছো।